বাগুন কিগুলো আপনার?
হ্যাঁ ভাই আমার।
এগুলা চাষ করছেন?
না ভাই, আমি কিনতেছি।
কিনতেছেন?
হ্যাঁ।
আজকে কত টাকা মন কিনেন?
এটা আমার জন্য খুব সুন্দর পর্যায়ে আছে, আমি সুন্দরভাবে দেখি, এটা আমার কাছে আনন্দ লাগে।
বাগুন কিগুলো আপনার?
হ্যাঁ ভাই আমার।
এগুলা চাষ করছেন?
না ভাই, আমি কিনতেছি।
কিনতেছেন?
হ্যাঁ,
আজকে কত টাকা মন কিনেন?
আজকে কিনছি আটশো থেকে বারোশো টাকা মন পর্যন্ত।
আটশো থেকে বারোশো টাকা মন।
হ্যাঁ হ্যাঁ, এটা কাপাসিয়া বিক্রি করি।
এগুলা কোথায় নিয়ে বিক্রি করেন? গাজীপুর কাপাসিয়া।
জি, গা- গাজীপুর কাপাসিয়া।
আপনি কি সবসময় এই ব্যবসায় করেন?
হ্যাঁ, আমি এই সবসময় ব্যবসা করি।
তাতে কেমন ব্যবসা হচ্ছে?
মোটামুটি ভালোই হইতেছে এখন।
ভালোই। আপনি কি বাগুন চাষ করছেন?
হ্যাঁ, বাগুন চাষ প্রচুর,
কতটুক চাষ করছেন? প্রচুর। কতটুক?
ধরুন দুই বিঘা হবে।
দুই বিঘা।
হ্যাঁ,
তো কত টাকা মন বিক্রি করতেছেন?
এক হাজার আটশো ছয়শো বাগুনে বাগুনের দাম। বাগুন ভালো, দাম ভালো।
আচ্ছা, তো এবছর আপনার বেগুনে খরচ দুই বিঘায় কত টাকা খরচ করছেন?
বহুত টাকা খরচ হয়ে গেছে, বহুত, ওটা হিসাব নাই, ওটা হিসাব নাই, খরচ ওঠে না,
কত টাকা আনুমানিক কত খরচ করছেন?
বহুত খরচ হয়ে গেছে।
বলতেছে আনুমানিক কত খরচ করছেন?
আনুমানিক ধরুন বিশ হাজারের মতো খরচ হয়ে গেছে গা।
বিশ হাজার দুই বিঘায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এখন প্রতি সপ্তাহে কয় মন বেগুন উঠে?
প্রতি সপ্তাহে ধরুন দশ বারো মন করে ওঠে কেবল।
দশ বারো মন। তো দশ বারো মন যদি বা বেগুন উঠে, তো প্রতি সপ্তাহে তো আপনার দশ বারো হাজার টাকা, এক হাজার টাকা মন হইলে বিক্রি হইতেছে।
আবার বিশে বিশে টাকা কি তুই লাগে।
তো খরচ বিশ হাজার টাকা যদি হয়ে থাকে, তা আশা করুন যে এবার লাভবান হবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ
তো ভালো থাকবেন।
ইনশাল্লাহ।